গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে আমরা চলে আসলাম। আর সেটা হচ্ছে নতুন বছরের যে বই, প্রত্যেক বছর প্রত্যেক শিক্ষাবর্ষে কিন্তু জানুয়ারি মাসের ১ তারিখে সব শিক্ষার্থীরা নতুন বই তাদের হাতে পায়। কিন্তু এখন আগামী 2025 যে শিক্ষাবর্ষ রয়েছে, সেই 2025 শিক্ষাবর্ষে এই নতুন বই পাওয়া নিয়ে কিন্তু নানা রকমের খবর ছড়িয়ে পড়েছে চারোদিকে। আপনারা যারা আমাদের এই চ্যানেলের ভিডিও দেখেন এবং আপনাদের সন্তানদের ভর্তির জন্য আমাদের এই ভিডিওগুলো আপনারা অনেকেই দেখেছেন। এখন যারা ভর্তির সুযোগ পেয়েছেন বা যারা ভর্তির সুযোগ পাননি তাদের সবার জন্যই এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। একই সাথে আপনাদের আরেকটা কথা জানিয়ে রাখি, সেটা হচ্ছে অলরেডি কিন্তু গণিত উৎসবের রেজিস্ট্রেশন শুরু হয়েছে। আপনি যদি আপনার সন্তানের জন্য গণিত উৎসবের রেজিস্ট্রেশন না করে থাকেন তাহলে আমি আপনাকে অনুরোধ করব দ্রুত আপনি সেই অনলাইন রেজিস্ট্রেশনটি সম্পন্ন করে ফেলুন। আপনি যদি একা একা রেজিস্ট্রেশন করতে না পারেন তাহলে আমাদের এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে ক্লিক করে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করে আমাদেরকে সেই গণিত উৎসবের রেজিস্ট্রেশনের জন্য অনুরোধ করলে আমরা আপনাদের সন্তানের জন্য গণিত উৎসবের অনলাইন রেজিস্ট্রেশন করে দেবো ইনশাল্লাহ। একই সাথে অঙ্কের ভিত্তি মজবুত করার জন্য আমরা আপনাদের বাচ্চাদের জন্য চালু করেছি ম্যাথ একাডেমি। ম্যাথ একাডেমি আমরা এমনভাবে সাজিয়েছি যাতে করে গণিত অলিম্পিয়াড সহ পাঠ্য বইয়ের যে কোনো অঙ্ক দেখা মাত্রই একজন শিক্ষার্থী সম্পূর্ণ অঙ্কটা ধরতে পারে এবং বুঝতে পারে যে অঙ্কটা কীভাবে করতে হবে এবং সে নিজে নিজে যে কোনো অঙ্কের সমাধান করতে পারে। সেভাবে আমরা আমাদের ম্যাথ একাডেমি সাজিয়েছি। সেই ম্যাথ একাডেমিতে ভর্তি হওয়ার জন্য আমাদের এই ভিডিও ডিসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করে আমাদেরকে মেসেজ দিন। তো চলুন আমরা আমাদের মূল খবরে চলে যাই। মূল খবরটা হচ্ছে, আপনারা জানেন, দুঃখিত, প্রতি বছর কিন্তু আপনারা জানেন প্রতি বছরই কিন্তু বছরের একদম শুরুতে গণিত উৎসবের বই দেওয়া হয়। গণিত আমাদের গণিত থেকে শুরু করে সব কিছুর বই স্কুল থেকে দিয়ে দেওয়া হয়। তো সেই বইটা এখন কবে নাগাদ শিক্ষার্থীরা হাতে পাবে, চলুন আমরা সেই জিনিসটা আমরা সরাসরি আরটিভির খবর থেকে আমরা আপনাদের সাথে দেখি, আপনাদের সাথে একই সাথে আমরা দেখব যে খবরটা কি। প্রাথমিক ও মাধ্যমিকের শিক্ষার্থীরা বই কবে পাবেন জানালেন NCTB chairman, RTV news, 22 December. এখন এখান থেকে আপনারা দেখুন, জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ডের এনটিসিবি চেয়ারম্যান অধ্যাপক ডক্টর AKM Riazul Hasan জানিয়েছেন, নির্ধারিত সময়ে প্রাথমিকের এবং জানুয়ারির মধ্যে মাধ্যমিকের সব বিষয়ের পাঠ্য বই শিক্ষার্থীদের হাতে পৌঁছে দিতে সর্বোচ্চ সহায়তা দেওয়া হচ্ছে। এখানে কিন্তু কোনো নিশ্চয়তা আমরা পাচ্ছি না যে আসলে বই কবে নাগাদ প্রকাশ হতে পারে। তারপরেও কিন্তু জানুয়ারির ভিতরে দেওয়ার জন্য আন্তরিকভাবে প্রচেষ্টা চলছে, সেটা আমরা বুঝতে পেরেছি। এরপর এখান থেকে দেখুন, রোববার নিজ কার্যালয়ে মুদ্রণ শিল্প সমিতির প্রতিনিধিদের নিয়ে আয়োজিত ব্রিফিংয়ে তিনি একথা বলেন। অধ্যাপক ডক্টর AKM Riazul Hasan বলেন, আগামী 31 ডিসেম্বরের মধ্যে প্রাথমিকের সব বই, মাধ্যমিকের 3 বই, 1 থেকে 10 জানুয়ারি বই আর 20 জানুয়ারির মধ্যে মাধ্যমিকের সব বই সরবরাহের জন্য মুদ্রণ শিল্প মালিকদের সব ধরনের সহযোগিতা দেওয়া হচ্ছে। তার মানে কিন্তু এখান থেকে আমরা একটা কথা স্পষ্ট বুঝতে পারলাম, মাধ্যমিকের সব বই কিন্তু জানুয়ারি মাসের 1 তারিখে পাওয়া যাবে না, মাধ্যমিকের সব বই পাওয়া যাবে না এবং মাধ্যমিকের বইগুলো কিন্তু 3টা ধাপে পাওয়া যাবে। সেটা হচ্ছে প্রথমে আমরা 3টা বই পাবো, তারপরে কিন্তু 1 থেকে 10 জানুয়ারির ভিতরে আমরা ইনশাল্লাহ 5টা বই পাবো এবং 20 জানুয়ারির মধ্যে আমরা বাকি বইগুলো পাবো। এরকমভাবেই কিন্তু শিল্প মালিকদের, মুদ্রণ শিল্প মালিকদের কিন্তু সহযোগিতা সরকার করছে। এরপর এখান থেকে দেখুন, এর আগে বাংলাদেশ মুদ্রণ শিল্প সমিতির অফিসিয়াল প্যাডে শিক্ষা উপদেষ্টা বরাবর একটা চিঠি লেখেন সমিতির ভাইস চেয়ারম্যান জুনাইদুল্লাহ আল মাহফুজ। চিঠিতে তিনি লেখেন, 2025 সালের পাঠ্যপুস্তক মুদ্রণের জন্য আগামী 25 মার্চ পর্যন্ত সময় প্রয়োজন, এর আগে পাঠ্য বই ছাপা শেষ করা সম্ভব নয়। এরকম একটা খবর কিন্তু ইতিমধ্যে সমস্ত ইন্টারনেটে আপনারা ছড়িয়ে পড়েছে, আপনারা জানেন। এখন এই 25 মার্চ কিন্তু অনেক দেরি হয়ে যায়, কারণ আপনারা জানেন আপনার সন্তানের জন্য কিন্তু প্রত্যেকটা মুহূর্তে খুবই ইম্পর্টেন্ট। বিশেষ করে শিক্ষাবর্ষগুলো কিন্তু আমাদের করোনার কারণে অনেক বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে শিক্ষার্থীদের, অনেক শিক্ষার্থী পিছিয়ে পড়েছে এবং এই পিছিয়ে পড়া শিক্ষার্থীদের কিন্তু দ্রুত সামনে দ্রুত তাদের সেই পিছিয়ে পড়ার যে বেসগুলো নষ্ট হয়ে গিয়েছে, যে বিষয়গুলো তাদের বাদ পড়ে গিয়েছে, সেগুলো ঠিক করার জন্য কিন্তু এখন আমাদের ঠিকভাবে পড়াশোনা করাটা খুব জরুরি এবং এজন্য কিন্তু আমাদের বছরের প্রথম থেকেই পড়াশোনা শুরু করাটা খুব জরুরি। আর যদি পাঠ্যপুস্তক পেতে দেরি হয় সেক্ষেত্রে কিন্তু আমাদের সেই যে করোনার যে ধাক্কা, সেই ধাক্কার সাথে এইরকম একটা ধাক্কা যদি যুক্ত হয় তাহলে অবশ্যই সন্তানদের লেখাপড়ায় অনেক ক্ষতি হবে, শিক্ষার্থীদের লেখাপড়ায় অনেক ক্ষতি হবে, এতে কোনো সন্দেহ নেই। ভিডিওটা যারা দেখছেন তারা কিন্তু অবশ্যই ভিডিওটা লাইক করবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমরা খবরের বাকি অংশ দেখবো একটু পরেই। তার আগে আপনাদের বলে রাখি যে করোনার ধাক্কার কারণে, করোনার কারণে কিন্তু অনেক শিক্ষার্থীর যে বিভিন্ন গণিত, বিজ্ঞান, ইংরেজি থেকে শুরু করে বিভিন্ন বিষয়ের ভিত্তি কিন্তু অনেক দুর্বল হয়ে গিয়েছে। তাই আমরা এবছর থেকে শুরু করেছি একাডেমিক কার্যক্রম। এই একাডেমিক কার্যক্রমটা এমনভাবে সাজিয়েছি যে আপনার সন্তানের গণিতের ভিত্তি আমরা মজবুত করে দেবো। যে কোনো অঙ্ক দেখার সাথে সাথে সে যেন করতে পারে, যে কোনো বিজ্ঞানের বিষয় বোঝার সাথে সাথে সে যেন বিজ্ঞানের প্রশ্নটা উত্তর নিজে থেকে দিতে পারে, এমনভাবে আমরা আমাদের একাডেমি সাজিয়েছি। তাই আমাদের একাডেমিতে জয়েন করার জন্য, আপনার সন্তানকে দেওয়ার জন্য আমাদের এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করে, হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কে ক্লিক করে আমাদেরকে মেসেজ করুন, তাহলে আমরা আপনাকে, আপনার সন্তানকে আমাদের একাডেমিতে ভর্তি করিয়ে দেবো। এরপর এখান থেকে দেখুন পরে কি বলা হয়েছে, এনসিটিবি কার্যালয়ে ব্রিফিংয়ে এ বিষয়ে দুঃখ প্রকাশ ও ক্ষমা প্রার্থনা করেন মুদ্রণ শিল্প সমিতির সভাপতি রাব্বাবি জব্বার। তিনি বলেন, আমরা চেষ্টা করে যাচ্ছি নির্ধারিত সময়ে পাঠ্যপুস্তক মুদ্রণের কাজে গতি এসেছে, আমরা আশাবাদী যথাসময়ে কাজ শেষ করতে পারবো, এরকম একটা আশাবাদ কিন্তু তিনি ব্যক্ত করেছেন। তাহলে আমরা দেখতে পেলাম যে আসলে পাঠ্যপুস্তক বই পাওয়ার জন্য কিন্তু যে অনিশ্চয়তা শুরু হয়েছে বা যে অনিশ্চয়তা আমাদের চলছে সেটা কিছুটা হলেও কাটবে বলে আমরা আশা করছি, কিন্তু সম্পূর্ণরূপে কেটে গেছে সে কথা কিন্তু আমরা বলতে পারছি না। আমরা এই আপডেট তথ্য আমরা জানার সাথে সাথে আপনাদের জানিয়ে দেবো। এছাড়াও যখনই আমরা এইটার কিন্তু প্রত্যেকটা বইয়ের কিন্তু ডিজিটাল ভার্সন আগে চলে আসবে ওয়েবসাইটে, যখনই ডিজিটাল ভার্সন চলে আসবে আমরা সাথে সাথে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবো। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে সেই ভিডিও আপনি পেয়ে যাবেন এবং সেই ভিডিও পাওয়ার মাধ্যমে আপনি ডিজিটাল ভার্সন ডাউনলোড করে আপনার সন্তানকে কিন্তু সেই বই পড়াতে পারবেন। কারণ আপনারা জানেন এখন কিন্তু আমাদের মোবাইলের মাধ্যমে খুব সহজেই আমরা যে কোনো বই, পুস্তক ইত্যাদি পড়াশোনা আমরা কিছুটা হলেও করতে পারি। এবং সেই সাথে আপনার যে বইগুলো রয়েছে যেগুলো আপনার ডিজিটাল পিডিএফ আকারে দেওয়া হবে ইন্টারনেটে, সেখান থেকে নিয়ে সেগুলো আপনারা প্রিন্টও করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
Incoming voice call from +880 9611.
আমাদের কোনো কিছু জানার থাকলে কমেন্টে জানাবেন। আজকে ভিডিও পর্যন্তই, আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফেজ।